মাছটা কেটে নেওয়া হচ্ছে, আমরা বারবিকিউ করব মাছের। তো মাছটা কেটে এটা দোফালতা করব, এক ফালতা আসলে ভিতরে কাঁচা থাকে, তো এটা ভালোভাবে যেন সিদ্ধ হয় আর মাছটা যেন খুব সুন্দরভাবে হয় সেই জন্য কেটে নেওয়া হচ্ছে। দেখেন মাছের কালারটা কত সুন্দর। মাছটা মোটামুটি 1 কেজি 200 গ্রাম কি 300 গ্রামের মতো হবে। খুবই সুন্দর হয়েছে। এই তো কেটে নেওয়া হচ্ছে।
কথা বলো না।
এখন র্যাক দিয়ে নিচ্ছে। র্যাকগুলো দিলে এগুলা খুব সুন্দরভাবে ডাই হবে।
এটা আমি আগে মেয়োনিশন করব। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, গোলমরিচ, রসুন আর জানি লাল মরিচ গুঁড়া, আদা বাটা দিয়ে দিলাম,
না,
সরিষার তেল। সরিষার তেল দিয়ে মাছ পরে খেতে অনেকটা মজা লাগে। এটা হলো জানি গরম মশলা,
আর একটু দে গ্রিল মশলা।
এটা হলো গ্রিল মশলা,
এটা আমার ঘরে বানানো
এটা স্পেশাল নিজেদের বানানো। দিয়ে দিচ্ছি সয়া সস।
হয়েছে। টমেটো সস আমাদের ঘরে বানানো।
আমি চামচ দিয়ে করছি, আপনারা হাতে করতে পারেন। এবার এটা মাছটার মাধ্যমে ভালোভাবে মাখাবো। দেখেন আমি চামচ দিয়ে করতেছি।
বাবা বাবা
ও বাবা,
এটা এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। এর ভিতরে আমরা এখন বারবিকিউ করার জন্য চুলাটা জ্বালিয়ে নিব।
এই তো চুলার মধ্যে লার্কি দেওয়া হচ্ছে, একটু সরিষার তেল দেওয়া হলো।
কেরোসিন তেল দিলে এর থেকে একটা কিরকম গন্ধ আসে
আপনি কেরোসিনটা যদি দেন তাহলে দেখা যাবে যে এটা থেকে একটা গন্ধ কইব, এটা হয়তো বারবিকিউটা খাওয়া যাবে না।
দেখো।
এই তো আগুন ধরানো হইলো, আস্তে আস্তে করে বাতাস করো।
লম্বা লম্বা দিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেরকম কালার হয়েছে। হ্যাঁ, যে যে দাগগুলো কাইটা দিয়েছে এগুলো একেবারে সুন্দর মতো বোঝা যাইতেছে। হ্যাঁ,
ওয়াও, বিসমিল্লাহ। আগে আমার আম্মু খাক। বিসমিল্লাহ।
মজা নেই? নাও নাও নাও, শশা নাও, শশা আমার হাতে নাও, আমার দাও।
বিসমিল্লাহ। এই যে দেখেন দোনোটা হেভি ড্রাই হয়েছে, খুব সেরকম হয়েছে।
সেরকম মজা হয়েছে,
এবার আমি কতদূর খাই।
অনেক টেস্ট হয়েছে,
বাবা, এটা দিও না, এটা দিও না, এটা দিও না, এটা দিও না, এটা দাও,
এই যে মরিচ, এই শসা।
এটা দিও না, এটা দিও না।
নাইস।
আসলে অনেক মজা হয়েছে। হ্যাঁ, একদম সুন্দর মতো সবকিছু হয়েছে।
বাবা। ইয়ে।